দেখো এখানে বলেছে প্রশ্নটা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি বাহ্যিকভাবে প্রভাবিত হয় এমন তিনটি প্রভাবকের প্রভাব বিশ্লেষণ করো। এখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা জানি অভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রভাব দুটোই রয়েছে। তো বাহ্যিক প্রভাবকের ক্ষেত্রে আমরা আলো, তাপমাত্রা, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন বা হচ্ছে গিয়ে এই যে কোনো একটা নিতে পারি, কোনো অসুবিধা নাই। আমরা যে কোনো তিনটা এখানে ব্যাখ্যা করব। এখানে তিনটা আমার নিজের ইচ্ছা মতো করে দেওয়া আছে, তোমরা চাইলে অন্য কোনো তিনটা প্রভাবক নিয়েও কিন্তু বলতে পারো। প্রথমে দেখো, প্রথম হচ্ছে আলো। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোর গুরুত্ব অপরিসীম, আমরা সকলেই জানি। আলো ছাড়া সালোক সংশ্লেষণ কি হবে? উত্তর হচ্ছে না, কখনোই হবে না। কারণ আলো, সূর্যের আলোর সাহায্যেই কিন্তু উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি ঘটাতে পারে। তার মানে কি, সূর্যের আলো থাকলেই সালোক সংশ্লেষণ অনেক ভালো হবে, এটা হচ্ছে গিয়ে আমরা জানি। এখন সূর্যের আলোর জন্যই পত্ররন্ধ্র উন্মুক্ত হয়। পত্ররন্ধ্র কি? পাতার রন্ধ্র, যেটা হচ্ছে গিয়ে পাতার ভিতরে ছোট ছোট ছিদ্র থাকে, যেটাকে পত্ররন্ধ্র বলা হয়, এটা উন্মুক্ত হবে। আলোক বর্ণালী, আমরা জানি আলোক বর্ণালী হচ্ছে সাতটা, লাল, নীল, বেনিয়া সহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। এই বেনিয়া সহ কলার মধ্যে শুধুমাত্র সহতে সালোক সংশ্লেষণ ভালো হয় না। কি বললাম? সহতে সালোক সংশ্লেষণ ভালো হয় না। স দিয়ে হচ্ছে কি সবুজ, আর হ দিয়ে কাকে বোঝায়? হলুদকে বোঝায়, ঠিক আছে? হ দিয়ে হচ্ছে হলুদকে বোঝায়। তাহলে সবুজ, হলুদ এই দুটাতে সালোক সংশ্লেষণ ভালো হবে না। কোনটাতে ভালো হবে? বাকিগুলোতে, অর্থাৎ লাল, নীল, কমলা, বেগুন, এগুলোতে সালোক সংশ্লেষণ ভালো হয়। তাছাড়া হচ্ছে দেখা যায় কি যদি অনেক বেশি আলো হয় সেক্ষেত্রে সালোক সংশ্লেষণের হারটা কমে যেতে পারে। একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোতে সালোক সংশ্লেষণ ভালো হয় চারশো থেকে চারশো আশি ন্যানোমিটার এবং ছয়শো আশি ন্যানোমিটার যে তরঙ্গ দৈর্ঘ্যের লাইটগুলো আছে বা আলোগুলো আছে সেখানে সালোক সংশ্লেষণ ভালো হয়। এরপরে আসা হচ্ছে কি তাপমাত্রা। তাপমাত্রা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বিশেষ প্রভাব প্রভাবক হিসেবে কাজ করে। কিভাবে? অতি নিম্ন তাপমাত্রা এবং অতি অতি উচ্চ তাপমাত্রা সালোক সংশ্লেষণ ভালো হয় না। অতি নিম্ন তাপমাত্রা, তোমরা একটা জায়গার কথা চিন্তা করো, মেরু, উত্তর মেরু, দক্ষিণ মেরু, এখানে তাপমাত্রাটা অনেক বেশি কম থাকে। তো তাপমাত্রা কম থাকার কারণে সেখানে সালোক সংশ্লেষণ ভালো হয় না এবং তোমরা দেখবা ওই সকল অঞ্চলে কিন্তু আমাদের দেশের মতো এত গাছপালাও নাই। আবার অতি উচ্চ তাপমাত্রায়, যেমন হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, যেমন আমরা যদি বলি যে মরুভূমি অঞ্চলে, এই সকল জায়গায় কিন্তু সালোক সংশ্লেষণ ভালো হবে না। সালোক সংশ্লেষণের জন্য পরিমিত তাপমাত্রা প্রয়োজন, সেটা কি বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় সালোক সংশ্লেষণ সবচাইতে ভালো হয়। যদি বাইশের চেয়ে কম হয় অথবা পঁয়ত্রিশের চেয়ে বেশি হয় তখন সেখানে সালোক সংশ্লেষণের হারটাও কমে যাবে। এরপরে দেখো কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা জানি যে সালোক সংশ্লেষণ কখনোই কার্বন ডাইঅক্সাইড ছাড়া হবেই না। তার মানে কি সালোক সংশ্লেষণের জন্য carbon dioxide important. Carbon dioxide বেশি হলে সালোক সংশ্লেষণ বেশি হবে, এটাই তো আমাদের এটাই তো আমাদের থিঙ্কিং। হ্যাঁ, এটা ঠিক আছে। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ zero point zero three percent, কিন্তু এই প্রক্রিয়া অর্থাৎ অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শতকরা এক ভাগ পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করতে পারে, মানে সম্পূর্ণটা না, এক পার্সেন্ট পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করতে পারে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট বা খুব বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে তা কিন্তু না।
বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সাথে সামঞ্জস্য রেখে সালোক সংশ্লেষণের পরিমাণ বেড়ে যায়। তবে এখানে একটা কথা যে যদি অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড থাকে, কার্বন ডাইঅক্সাইডের ধর্ম হচ্ছে অ্যাসিডিক বা অম্লধর্মী, অতিরিক্ত পরিমাণে কার্বন ডাইঅক্সাইড হলে পাতার মধ্যে অ্যাসিডিক পরিবেশ তৈরি হয় বা হচ্ছে গিয়ে অম্লধর্মী পরিবেশ তৈরি হয়, আর আমরা জানি অম্লধর্মী পরিবেশে কোনো রিয়াকশন ভালো হয় না। তো তখন অতিরিক্ত অ্যাসিডিক পরিবেশের জন্য দেখা যায় যে দেখা যায় যে তোমার সালোক সংশ্লেষণ তখন ভালো হয় না এবং পত্ররন্ধ্র বন্ধ হয়ে যেতে পারে, পত্ররন্ধ্র বন্ধ হয়ে গিয়ে সালোক সংশ্লেষণের হারটাও তখন কমে যায়। তাহলে আমরা এখানে যে কোনো তিনটা প্রভাবক নিয়ে আলোচনা করব। এভাবে করে তোমার কিন্তু অভ্যন্তরীণ প্রভাবক দিয়েও প্রশ্ন দিতে পারে, যেটাই দিক না কেন আমরা হচ্ছে গিয়ে তিনটা প্রভাবকটাই খুব সুন্দর করে অ্যান্সার করে দিব এইভাবে।